দীপার পারফিউমে আগুন লাগানোর কারণে মিশকার পাপাইকে রামধোলাই দিয়ে উচিত শিক্ষা দিল অর্জুন। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দীপা নিজের সাথে নিজের লড়াই করতে করতে অনেকটাই মানসিকভাবে ভেঙে পড়েছে। সবাই মিলে অর্জুনকে বিয়ে করার জন্য মানসিকভাবে চাপ দিতে থাকে, কিন্তু দীপা তো শুধু সূর্য ছাড়া আর কারো কথা কল্পনা করতে পারে না। দীপা সোনার উপর উপর রাগ করে ঘরে গিয়ে একা একা কাঁদতে থাকে আর সূর্যকে কল্পনা করে তার সাথে কথা বলতে থাকে। অন্যদিকে সূর্য দীপাকে কল্পনা করে বলতে থাকে, তুমি কি আমাকে তোমার জীবন থেকে মুক্তি দিবে না দীপা? আমি এ জীবন চাই না, তোমরা আমাকে ভুলে যেও, ভালো থাকো। অন্যদিকে পৃথা আর লাবণ্য সেন অর্জুনের কাছে যায় অর্জুনকে বোঝাতে যাতে সে দীপাকে বিয়ে না করে। সে সময় খোকা জেঠু এসে তাদের সব কথা শুনে উল্টো তাদেরকে অপমান করতে থাকে। পৃথা ম্যাম সেখান থেকে চলে যেতে চাইলেও খোকা জেঠু যেতে দেয় না, তাদেরকে অপমান করে কথা বলতে থাকে। তখন অর্জুন রেগে গিয়ে বলে, আপনারা চুপ করুন, আপনাদের এইসব আমি আর নিতে পারছি না, আপনারা এখান থেকে যান, আমাকে একটু একা থাকতে দিন। তারপর পৃথা ম্যাম ও লাবণ্য সেন সেখান থেকে চলে যায়। দীপা তার পারফিউম নিয়ে বিক্রি করার জন্য ক্লায়েন্টের কাছে যায়। ক্লায়েন্টের কাছ থেকে টাকা নেওয়ার সময় রাস্তার পাশে রাখা পারফিউম বক্সগুলোতে মিশকার পাপ্পাই পারিজাত সিং গাড়ি থামিয়ে আগুন ধরিয়ে দেয়। দীপা প্রথমে খেয়াল না করলেও পরে দেখতে পায় তার বক্সগুলোতে আগুন জ্বলছে। দূরে এসে আগুন নিভাতে চাইলেও তাতে কোনো লাভ হয় না, সবগুলো বাক্স জ্বলে ছাই হয়ে যায়। সেই মুহূর্তে অর্জুন এসে দীপাকে শান্ত করে গাড়িতে উঠতে বলে। দীপা গাড়িতে ওঠার আগে দেখতে পায় মিশকার পাপাই তার পারফিউম বক্সে আগুন দিয়েছে। তারপর দীপা চিৎকার করে বলে, ওই দেখো অর্জুন দা, পারিজাত সিং আগুন দিয়েছিল আমার বক্সগুলোতে। তারপর অর্জুন দৌড়ে গিয়ে পারিজাত সিংকে গাড়ি থেকে নামিয়ে রামধোলাই দিয়ে উচিত শিক্ষা দেয়। তো বন্ধুরা, তোমরা কি এমনটাই চাও মিশকার পাপাইকে উচিত শিক্ষা দিক অর্জুন? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।